আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ফ্রি testnet airdrop শেয়ার করব এবং আপনারা সম্পূর্ণ ফ্রিতে জয়েন করতে পারবেন, আপনাদের কোনো ডলার খরচ হবে না। তো কিভাবে জয়েন করবেন এ টু জেড আমি আপনাদেরকে দেখাই দিব। এবং আজকের যে প্রজেক্টের টেস্টনেট শেয়ার করবে সেটা কিন্তু বিগেস্ট একটা প্রজেক্ট, এই চব্বিশ সালে কিন্তু ভালো একটা পারফর্ম করবে এই প্রজেক্টে। ওকে, তো আজকের প্রজেক্টটি হচ্ছে ব্লাস্ট। তো ফার্স্ট অফ অল আমি প্রজেক্টটি সম্পর্কে আপনাদের দেখাই দিচ্ছি। যে প্রজেক্টটির টেস্টনেট শেয়ার করবো সেটা হচ্ছে ব্লাস্ট। এটা হচ্ছে লেয়ার টু, লাইক যেমন আপনাদের জেডকে সিন, তারপর আপনাদের বেস লিনিয়া নেটওয়ার্ক রয়েছে, ঠিক সেরকমই একটি নেটওয়ার্কের। এবং অলরেডি তাদের কিন্তু বিশ মিলিয়ন প্লাস ফান্ড রাইজ করে ফেলেছে, আরও তারা কিন্তু ফান্ড রাইজ করবে। ওকে, তো যাই হোক ভিউয়ার্স, কেউ মিস করবেন না, কয়েক মিনিট হাতে সময় নিয়ে ভিডিওটি দেখতে বসবেন। আর যেহেতু ফ্রিতে জয়েন করতে পারবেন, কোনো টাকা পয়সা খরচ হবে না, তাই অবশ্যই অবশ্যই জয়েন করে রাখবেন। তো কিভাবে জয়েন করবেন এ টু জেড আমি এখন এই ভিডিওতে দেখাই দিচ্ছি, জাস্ট একটু মনোযোগ সহকারে ভিডিওটি ইন পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, আজকের এই প্রজেক্টটি টেস্টনেটে পার্টিসিপেট করার জন্য আপনাদের ফার্স্ট অফ অল কী করতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এখানে সকল ধরনের লিঙ্কগুলো দিয়ে দিব। এই যে এই লিঙ্কগুলো আমি দিয়ে দেবো, আর এই লিঙ্ক পেয়ে যাবেন আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে, অর্থাৎ যে ভিডিওটি দেখতেছেন সেটা টাইটেলে ক্লিক করবেন। আমি আবারও বলছি, যে ভিডিওটি দেখতেছেন সেটা টাইটেলে ক্লিক করবেন এই জায়গায়। ওকে, তো তার আগে একটি রিকোয়েস্ট রাখবো ভাই, যারা এখনও লাইক বাটনে হিট করেনি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন আপনাদের মোটিভেশন বাড়ানোর জন্য। ওকে, তো এই জায়গায় ক্লিক করবেন, এখানে ক্লিক করে Today Offer Link পেয়ে যাবেন বা Channel link পেয়ে যাবেন। এখানে ক্লিক করে সরাসরি এখানে চলে আসবেন, এই পোস্টে নিয়ে চলে আসবে। ওকে, দেন এখান থেকে জয়েন করে নেবেন আমাদের টেলিগ্রামে, সকল ধরনের আপডেটগুলো এখানে পেয়ে যাবেন। তো বেশ, একটু মনোযোগ সহকারে এখন কথাগুলো শুনবেন, ভিডিওটি দেখবেন। ফার্স্ট অফ অলই আপনাদের এক নম্বর টাস্ক হচ্ছে এখান থেকে স্যাপলি ফোসেট নেওয়া। ওকে, তো আপনারা স্যাপলি ফোসেটটা এখান থেকে নিয়ে নেবেন। তো এখানে ক্লিক করবেন, এই লিঙ্কে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা ফার্স্ট অফ অল এখান থেকে নিয়ে আপনাদের মেইল দিয়ে এখানে লগ ইন করে নেবেন। ওকে, এই জায়গায় ক্লিক করে আপনারা first of all log in করে নেবেন। এখানে ক্লিক করে আপনাদের হয়তো ইমেল টিমেল চাইবে, লগ ইন করতে বলবে, লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এই যে এখানে দেখেন জিরো দশমিক ফাইভ স্যাপলি ইটি পাবেন। তো এখানে আপনাদের অ্যাড্রেস দিবেন। এখন কোন অ্যাড্রেস দিবেন আমি আপনাদের বলে দিচ্ছি। এই যে আপনারা কি এই ব্রাউজার অথবা মিসেস ব্রাউজারে যে আপনাদের মেটামাস্ক অ্যাড করা রয়েছে সেখান থেকে অ্যাড্রেস দিবেন। অর্থাৎ এখানে যাবেন কে এই ব্রাউজার বা মিসেস ব্রাউজারে, দেন এখানে থ্রি লাইনে ক্লিক করে আপনারা মেটামাস্কে চলে আসবেন এই জায়গায়। ওকে, তো এখানে আসার পরে আপনাদের এই অ্যাড্রেসটা আপনারা কপি করে নেবেন, দেন এই অ্যাড্রেসটা দিবেন। অনেকেরই মেটামাস্ক অ্যাড করা নাই, কিভাবে অ্যাড করবেন সেটাও বলে দিব, একটু কষ্ট করে দেখবেন। ওকে, দেন এখানে এসে অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। এখানে পেস্ট করে দেওয়ার পরে এই যে এই জায়গায় টিক মার্কটা উঠাই দিবেন, I am robot, এটা টিক মার্ক উঠাই দেওয়ার পরে সেন্টে ক্লিক করবেন। তো সেন্টে ক্লিক করলেই দেখবেন আপনাদের কিন্তু স্যাপলিটি সেন্ড করে দিবে। এই যে এই স্যাপলিটিটা আপনাদের ওয়ালেটে সেন্ড করে দেবে। ওকে, এই যে সেন্ড করে দিয়েছে।
তো আপনাদের কিন্তু এক নম্বর অর্থাৎ স্যাপলিটি কিন্তু ফ্রিতেই নিয়ে নিলেন। ওকে, নেওয়ার পরে এখন আপনাদের ব্রিজ করতে হবে। তো ব্রিজ করার জন্য আপনাদের এই যে অল্টো ব্রিজটা আপনাকে কিন্তু কপি করতে হবে। তো এটা কপি করে নেবেন, ঠিক আছে। কপি করে নেওয়ার পরে এগেন চলে আসবেন এই যে কেআই ব্রাউজার অথবা মিসেস ব্রাউজারে। এখন কথা হচ্ছে অনেক নতুন ইউজার আছে, মেটামাস্ক আপনাদের অ্যাড করা নেই কেআই ব্রাউজার বা মিসেস ব্রাউজারে। তো কীভাবে অ্যাড করবেন? কেআই ব্রাউজারে যদি অ্যাড করেন তাহলে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে মেটামাস্ক লিখবেন, মেটামাস্ক এক্সটেনশন, এই যে এটা লিখবেন, দেখে নেন এখানে এটা লিখবেন, এটা লিখে সার্চ করে দেবেন। জাস্ট একটু নতুনদের জন্য বলে দিচ্ছি, অলরেডি আমার ইউজারের কিন্তু সকলেরই মেটামাস্ক অ্যাড করা আছে। এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এই জায়গায় অ্যাড অপশন পাবেন, অ্যাডে ক্লিক করবেন। জাস্ট একটু ওয়েট করবেন কেআই ব্রাউজারে, একটু ওয়েট করার পরে যখন অ্যাড হয়ে যাবে, দেখেন আমার অ্যাড করা আছে তাই রিমুভ দেখাচ্ছে। অ্যাড হয়ে গেলে আপনারা উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পরে মেটামাস্কে ক্লিক করে আপনারা ইনপুট অপশন পাবেন, নিচে টিকমার্ক উঠে দেওয়ার পরে ইনপুটে ক্লিক করে আপনাদের Trustwallet বা ব্যাক Trustwallet বা তারপরে বিটকিপ ওয়ালেটের যে ব্যাকআপ কিটা আছে না, সেই ব্যাকআপ কি দিয়ে আপনারা এই যে মেটামাস্কে ইনপুট করে নিলেই কিন্তু আপনাদের হয়ে যাবে। অর্থাৎ যে অ্যাড্রেস দিয়ে কাজ করবেন সেটা এখানে ইনপুট হয়ে যাবে, জেনারেট হয়ে যাবে। আশা করি ক্লিয়ার বুঝাতে পেরেছি। এখন চলে আসেন, আপনাকে যে দ্বিতীয় টাস্কটা করতে হবে সেটা হচ্ছে এই যে লিঙ্কটা কপি করতে হবে, এটা কপি করবেন। কপি করে দেওয়ার পরে সেম বাদে ব্রাউজারে গিয়ে এখানে পেস্ট করে দিবেন। আমি পেস্ট করে দিচ্ছি। প্রজেক্টটি ভাই অনেক স্ট্রং, জাস্ট একটু ধৈর্য সহকারে ফ্রিতে জয়েন করেন, আপনাদের এক টাকাও খরচ হবে না এখানে জয়েন করতে। ওকে, দেন এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন। যখন আপনারা মেটামাস্ক ইনপুট করলেন পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড যেটা দিয়েছেন সেটা দিয়ে আনলক করে নেবেন। তো এখানে আসার পরে এখন কি করবেন দেখেন, একটু মনোযোগ দিবেন। এই জায়গায় আপনাদের ইথেরিয়াম রয়েছে, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে টেস্টনেট অপশন রয়েছে না, এই টেস্টনেটে ক্লিক করবেন। একটু ধৈর্য সহকারে দেখেন, এই টেস্টনেটে ক্লিক করে দেওয়ার পরে এই যে আপনাদের স্যাপলি ইথেরিয়াম এখানে পাবেন, স্যাপলি ইথেরিয়াম সিলেক্ট করবেন। স্যাপলি ইথেরিয়াম সিলেক্ট করে দেওয়ার পরে এই যে নিচে দেখেন আপনাদের ব্লাস্ট স্যাপলি থাকবে, এটা যদি না থাকে এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ব্লাস্ট স্যাপলিটা আপনারা খুঁজে নেবেন, B L A S T, আমি সার্চ করে দিলাম। এই যে দেখেন ব্লাস্ট স্যাপলি কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। ওকে, এটা অ্যাড করে নেবেন। তো আপনারা যখন এখানে স্যাপলি অ্যাড করবেন তখন আপনাদের কিন্তু মেটামাস্কে একটা কনফার্মেশন যাবে। এই থ্রি লাইনে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে এই যে অ্যাপ্রুভাল এসেছে এখানে ক্লিক করে অ্যাপ্রুভ করবেন। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন যারা নতুন। ওকে, দেন এখান থেকে সুইচ নেটওয়ার্কে ক্লিক করলে দেখেন স্যাপলিতে চলে যাবে। তো আমি সুইচ নেটওয়ার্কে ক্লিক করে দিচ্ছি, দেখেন এখানে আপনাদের স্যাপলি কিন্তু চলে আসবে। দেন উপরে আপনারা ক্লিক করে আগের পেজটাতে আসবেন। আসার পরে এখানে আপনারা জিরো দশমিক ফাইভ পেয়েছিলেন, আপনারা এখানে ব্রিজ করবেন জিরো দশমিক থ্রি থ্রি বা মনে করেন টু এরকম ব্রিজ করবেন। ওকে, দেন এখানে সেন্ট অপশনে ক্লিক করবেন। আগেই বলে দিচ্ছি আপনাদের স্যাপলি নিচে ব্লাস্ট রাখবেন, দেন কনফার্ম সেন্টে ক্লিক করবেন। তারপরে আপনাদের মেটামাস্কে অ্যাপ্রুভ যাবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে ট্রানজ্যাকশনটা কনফার্ম করবেন।
তো এরকম অপশান আসবে, যদি আপনাদের নেক্সট বা অ্যাপ্রুভ চাই ম্যাক্স করে অ্যাপ্রুভ করে দিবেন। দেওয়ার পরে এই যে কনফার্মেশন চাইলে কনফার্মেশন দিয়ে দিবেন। দেওয়ার পরে জাস্ট একটু ওয়েট করবেন, দেখবেন আপনাদের স্যাপলিটি ব্লাস্ট স্যাপলিতে চলে যাবে। ওকে, এই জায়গায় আপনাদের কিন্তু এই যে দেখেন ট্রান্সফার হচ্ছে, স্যাপলি থেকে ব্লাস্টে চলে যাবে। একটু মনোযোগ সহকারে দেখবেন এই জায়গাটাই। ওকে, তো ভিউয়ার্স আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন এক আধ মিনিটের মতন। দেন আপনারা এখানে ব্যাকে ক্লিক করবেন। ব্যাক ক্লিক করে দেওয়ার পরে আপনারা এই যে ব্লাস্টটা উপরে দিয়ে দেবেন, ঠিক আছে? এই জায়গায় ক্লিক করবেন, এই যে এই জায়গায় এই জায়গায় ক্লিক করে উপরে ব্লাস্ট দিয়ে দিবেন আর নিচে স্যাপলি চলে আসবে। ওকে, তো আপনি যখন উপরে ব্লাস্ট দিলেন তখন আপনারা কি করবেন, উপরে এই যে থ্রি লাইনে এগেইন ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পরে কনফার্মেশন চাইবে, মেটামাস্কে কনফার্মেশন দেবেন। আমার একটু গলার সমস্যা, এই জন্য গলাটা ভেঙে গিয়েছে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখে নেবেন। দেন তারপরে দেখেন এই যে ব্লাস্ট স্যাপলি নেটওয়ার্ক অটোমেটিক আপনাকে অ্যাড করতে বলবে, তো অ্যাপ্রুভে ক্লিক করবেন। দেন সুইচ নেটওয়ার্কে ক্লিক করবেন, স্যাপলি থেকে এখন আপনাকে ব্লাস্টে চলে যাবে। তো দেন এখানে কিছুক্ষণ ওয়েট করার পরে যখন আপনাদের এখানে ব্রিজ হয়ে যাবে দুই তিন মিনিটের মধ্যে এখানে চলে আসবে। ওকে, তো ভিউয়ার্স এখান থেকে কিন্তু ব্রিজ হতে এখন টাইম লাগে। আমি বেশ কিছুদিন আগে শেয়ার করেছিলাম, তখন ইনস্ট্যান্ট ব্রিজ হইতো। আপনারা যে এই জায়গায় ক্লিক করলে দেখতে পারবেন এই যে মেসেজ অপশনে, এই জায়গায় ক্লিক করলে জাস্ট একটু ওয়েট করবেন। এই যে দেখেন প্রসেসিং রয়েছে এবং তারা নিচে একটু এখানে বলে দিয়েছে যে এক ঘন্টার মতন টাইম লাগবে, যদি না এক ঘন্টার মধ্যে হয় তখন তারা একটা মানে অ্যাপ্লাই ফর্ম দেবে। তো এখানে হয়তো বা একটু টাইম লাগবে, এক আর দুই ঘন্টা যাই হোক। তো এটা আপনাদের ব্রিজ করে দিবেন, আর যাদের আগে থেকে ব্রিজ করা আছে তারা তো কাজ কমপ্লিট করতে পারবেন। তো জাস্ট যতটুকু দেখাইলাম এটা ব্রিজ করে ছেড়ে দিবেন। দেন বাকি যে টাস্কগুলো সেটা দেখাই দিচ্ছি, পরবর্তীতে কমপ্লিট করে নেবেন। যখন আপনার এটা ব্রিজ কমপ্লিট হয়ে যাবে না, তখন দেখেন ক্লাইম অট, এখানে ক্লিক করবেন, এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে এখানে যাবেন, কে ব্রাউজারে গিয়ে পেস্ট করে দেবেন নিউ ট্যাবে। ওকে, তো পেস্ট করার পরে দেখেন এখানে গ্যালাক্সি টাস্ক ওপেন হয়ে যাবে। ওকে, এই যে এখানে বলেছিলেন দেখুন ব্রিজ স্যাপলিটি টু ব্লাস্ট, এটা আপনারা যখন ব্রিজ কমপ্লিট হয়ে যাবে তখন এটা টিক মার্ক দিলেই আপনাদের কিন্তু এটাও হয়ে যাবে। ওকে, আর এখানে দেখেন টুইটার লাইক রিটুইট ফলো এগুলো করে দেওয়া। আর এই যে স্পেসটা হচ্ছে এই যে এখানে ফলো করে দিবেন, অল্টো ব্রিজটা এখানে ফলো করে দিবেন, তাহলে হয়ে যাবে। ওকে, তাহলেই আপনারা এগুলো কাজ কমপ্লিট করে নেবেন। দেন তারপরে এখান থেকে নিয়ে সুইচ নেটওয়ার্কে ক্লিক করে আপনারা পয়েন্টটা বা ওয়ার্ডটা ক্লাইম করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে, এনএফটিটা ক্লাইম করে নেবেন। আর অনেকেরই এই গ্লাক্সি কিন্তু সেট করা নাই, তো সেক্ষেত্রে গ্লাক্সিতে আসবেন, আসার পরে লগ ইন করে নেবেন, ওয়ালেট কানেক্ট করে নেবেন এখান থেকে নিয়ে। দেন এখান থেকে যে প্রোফাইল অপশানে গিয়ে এখান থেকে আপনারা এই যে সেটিং অপশানে যাবেন। যারা নতুন তাদের জন্য জাস্ট একটু বলে দিচ্ছি, ঠিক আছে। দেন এখান থেকে আসার পরে আপনারা এখান থেকে যে সোশ্যাল অ্যাকাউন্ট, এই সোশ্যাল অ্যাকাউন্টে আসবেন। আসার পরে এখান থেকে আপনারা যে টেলিগ্রাম, তারপরে ডিসকর্ড, তারপরে টুইটার, ইমেল, এগুলো জাস্ট ভেরিফাই করে দিবেন, তাহলে আপনার কাজগুলো কমপ্লিট হবে এই গ্লাক্সের। ওকে, তো ভিউয়ার্স, প্রথম স্টেপের টাস্কগুলো কিন্তু কমপ্লিট। এখন আপনাদের আর কোনো কাজগুলো কমপ্লিট করতে কোনো ঝামেলা হবে না, জাস্ট এখন ঝটাঝট কাজ করতে পারবেন। তো জাস্ট এখন একটু উপরে আসবেন, আসার পরে দেখেন এখান থেকে এই যে আপনাদের এইটা ক্লাইম করতে হবে, ঠিক আছে। তো তার আগে আপনারা তাদের ডিসকর্ডে জয়েন করে নেবেন, এদের প্রজেক্ট, এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখান থেকে আপনারা কি করবেন, ওজি রুলটা নিয়ে নেবেন, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যে অ্যাকসেপ্ট অপশন আসবে, অ্যাকসেপ্টে ক্লিক করে দিবেন। তারপরে একটু অপশন আসবে, আসার পরে জাস্ট আপনারা কী করবেন, এখানে একটা টিক মার্ক উঠিয়ে দিবেন। দেওয়ার পরে যে জিএম অপশনে ক্লিক করে দেবেন এখান থেকে নিয়ে, তারপরে জাস্ট এখানে একটা জিএম মেসেজ লিখে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনার প্রোফাইলে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে আসবেন, এই যে দেখেন আপনার ওজি রুল কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে। এই যে রোজ ওজি রুল কিন্তু এখানে চলে এসেছে, ওকে। ওজি রুলটা এখানে নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা এখান থেকে যে ক্লিক here option রয়েছে, ক্লিক হিয়ারে ক্লিক করে দিবেন। জাস্ট এখান থেকে ওপেন করবেন ফর্মটা। দেন এখান থেকে আপনাদের ইমেল দিবেন, এখানে এখান থেকে যে টুইটারটা ফলো করে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে টুইটারের ইউজার নেম, আপনার টুইটারের ইউজার নেমটা এখানে দিবেন। এখানে দেখেন লাইক রিটুইট কোয়াক টুইট করবেন, করার পরে কোয়াক টুইটের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। দেন এখানে আপনাদের অ্যাড্রেস দিয়ে দিবেন, যে অ্যাড্রেসটা দিয়ে কাজ করছেন, অর্থাৎ এই যে মেটামাস্কের অ্যাড্রেসটা দিবেন। এখানে যাবেন, উপরে থ্রি লাইনে ক্লিক করবেন, দেন এখান থেকে মেটামাস্কে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনারা যে এই অ্যাড্রেসটা নেবেন, নেওয়ার পরে সরাসরি আপনারা এখানে এসে এখানে ফর্মে ফিল আপ করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে নিচে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। এগুলো সিম্পল টাস্ক, ঠিক আছে, জাস্ট ফিল আপ করে আপনারা কমপ্লিট করে দিবেন। এখন চলে আসেন আরেকটি টাস্ক, যেটা হচ্ছে এই যে ক্লাইম যে here option রয়েছে না, এটা এটা কপি করবেন। কপি করে দেওয়ার পরে আপনার কে আই ব্রাউজারে গিয়ে পেস্ট করে দিবেন। এগুলো just free task, simple simple task, এখানে ক্লিক করে নেবেন। দেন এখন এখান থেকে আপনারা কী করবেন, এই যে এখানে বলেছে স্পেস ফলো করতে, মানে এইটা ফলো করে দেবেন, এই যে উপরে এটা ফলো করে দেবেন। এটা দেওয়ার পরে কি করবেন, টুইটার ফলো করবেন, লাইক রিটুইট এগুলো করে দেবেন, ঠিক আছে। জাস্ট আমি ক্লিক করে দিচ্ছি। জাস্ট এখান থেকে এই যে ফলো করে দিলেন, এটা কিন্তু ব্লাস্ট নেটওয়ার্কেরই প্রজেক্ট। দেন এখান থেকে আরেকটা রিটুইটে ক্লিক করে দিবেন। জাস্ট এখন এখান থেকে যে রিটুইট করে দিবেন, রিটুইট অর্থাৎ এই যে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে রিটুইট অপশানে ক্লিক করে দেবেন, এখানে লাইক করে দেবেন। এভাবে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, করে এই যে ভেরিফাই অপশানে ক্লিক করে দেবেন, ওকে। দেন এখন কি করবেন, এই যে এই যে ইয়াগুলো রয়েছে, ঘরগুলো রয়েছে, এগুলো জাস্ট এখন একটা করে ক্লিক করবেন, ভেরিফাই অপশানে ক্লিক করে দেবেন। সো উপরেরটা যদি ভেরিফাই না হয়, একবার করে রিফ্রেশ দিবেন পেজটা, তাহলে ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তো যখন এই সাইটটাই ভেরিফাই করে নেবেন, তো রিফ্রেশ দেওয়ার পরে ভেরিফাই করে নেওয়ার পরে নিচে যদি আপনাদের সুইচ নেটওয়ার্ক থাকে, তাহলে সুইচ নেটওয়ার্কে ক্লিক করে আপনারা মেটামাস্কে অ্যাপ্রুভাল দিয়ে দিবেন, তাহলে আপনাদের ব্লাস্ট নেটওয়ার্কে চলে যাবে। তো ব্লাস্ট নেটওয়ার্কে নিয়ে নেবেন, যেটা ব্রিজ করতে বললাম প্রথমে, ওইটা আপনাদের আগে ব্রিজ কমপ্লিট হইলে তারপরে বাকি টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন, কারণ ব্লাস্ট নেটওয়ার্কের ফি কাটবে। জাস্ট এখন এই যে ক্লাইম এনএফটিতে এখন ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা জাস্ট এই যে এখন এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন, অথবা সরাসরি অ্যাপ্রুভাল চাইবে, থ্রি লাইনে ক্লিক করবেন, নিচে চলে আসবেন। আসার পরে এই যে কনফার্ম অপশন চাইবে, কনফার্মে ক্লিক করবেন।
জাস্ট এখন এখানে কনফার্ম অপশানে ক্লিক করবেন। কনফার্ম অপশানে ক্লিক করলে দেখবেন এই যে ব্লাস্ট নেটওয়ার্কের আপনাদের ইথেরিয়াম ফি কাটবে। সেজন্য প্রথম যেই টাস্কটা রয়েছে ব্রিজের টাস্ক, অবশ্যই সেই টাস্কটা কমপ্লিট করবেন, ব্রিজ করতে হবে। ব্রিজ করার পরে আপনারা ব্লাস্ট নেটওয়ার্কে যে কাজ করবেন এখান থেকে আপনারা ফি যাবে, অর্থাৎ ফ্রি ফ্রি আপনারা এখান থেকে ফি দিয়ে কাজগুলো কমপ্লিট করতে পারবেন। তো দেখেন এটা ক্লাইম হয়ে গেছে। জাস্ট এখন উপরে ক্লিক করে আগের পেজটাতে যাচ্ছি। এই যে দেখেন ক্লাইম হয়ে গেছে, এখান থেকে ক্রসে ক্লিক করবেন, এই যে ক্লাইম হয়ে গিয়েছে, এখানে ক্লাইম হয়ে গেছে। তো এতটুকুই টাস্ক, এই কাজগুলো করে রাখেন। নেক্সটে এই ব্লাস্ট নেটওয়ার্কের অনেক কাজ আসবে, অনেক টেস্টনেট কাজ আসবে, ফ্রি ফ্রি কাজ আসবে, আর প্রজেক্টে অনেক স্ট্রং, এখান থেকে ভালো একটা প্রফিট আশা করা যায়। ওকে, তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই জয়েন করে নেবেন সকলেই। আর আপনারা চাইলে এখান থেকে আপনারা যে এই প্রজেক্টটি ভিজিট করতে পারেন, টুইটার লিঙ্ক এটা রয়েছে, বা টুইটারে ব্লাস্ট লিখে সার্চ করলেই চলে আসবে। অনেক প্রজেক্ট স্ট্রং, ভালো প্রজেক্ট, ফ্রিতে যেহেতু কাজ কমপ্লিট করতে পারছেন, জাস্ট ভিডিওটি দেখে ফসে নিয়ে নিলেন, ব্রিজ কমপ্লিট করে নেন। ওকে, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।